গত 17 বছর ধরে আমাদের বাংলাদেশের ভিতরে যে স্বৈরাচার এক শাসক ছিল শেখ হাসিনার নামে, যে আওয়ামী লীগ নামে একটা দল ছিল, যাদের কাছে শুধু আওয়ামী লীগ যারা করতো তারাই নাগরিক, আওয়ামী লীগ যারা করতো না তারা নাগরিকই না, এরকম একটা অবস্থা। তো ওই 17 বছরের সাম্রাজ্য দেখা যাচ্ছে ছাত্র আন্দোলনের মাধ্যমে ভাঙ্গা সম্ভব হয়েছে। এখন কথা আছে, স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন। অলরেডি বাংলাদেশের মধ্যে অনেক জায়গায় দেখা যাচ্ছে আমরা স্বাধীনতা গুলি উড়াচ্ছি, কিন্তু প্রবলেম হচ্ছে স্বাধীনতা ধরতে পারছি কিনা, স্বাধীনতা ধরতে পারছি কিনা। ৭১ সালে আমরা স্বাধীন হইলাম, কিন্তু ওই স্বাধীনতাকে হাইজ্যাক করে নিয়ে চলে গেল একটা দল। আবার ২৪ সালে আমরা একটা স্বাধীনতা পাইলাম, এখানেও হাইজ্যাক করার কি বিভিন্ন রকম চেষ্টা চলছে। ৭১ সালের স্বাধীনতা যুদ্ধে আমাদের মুক্তিযোদ্ধারা যারা শহীদ হয়েছে তারা তো হয়েছেন, আবার লক্ষ লক্ষ মানুষ আহত হয়েছিল। যারা বুদ্ধিজীবী ছিল, যাদের স্মরণে আজকে আমাদের আজকের এই সভা, তাদের মধ্যে সবাইকেই নরপিশাচের মতো পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের বাংলাদেশকে পঙ্গু করে দেওয়ার জন্য এই বুদ্ধিজীবীদেরকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। শুধু আমাদের কাছ থেকে না, তার পরিবার পরিজন দেশ থেকে একবারে দুনিয়া ত্যাগ করে দিচ্ছে, এরকম একটা অবস্থা। তো এরকম কাহিনী কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীর মতো আওয়ামী লীগ সরকার শুরু করছিল। যারা দেশের জন্য কাজ করতে চাইতো, দেশের স্বার্থে একটা কথা বলার বলে এরকম চেষ্টা করতো, আওয়ামী লীগ সরকার যদি ওর গায়ে বেঁধে যাইতো, সঙ্গে সঙ্গে গুম খুনে জড়ে যাইত। আয়নাঘর নামে একটা জায়গায় তৈরি করে ফেলেছে, যেখানে হাজার হাজার এরকম নিরপরাধ মানুষকে বন্দী করে রাখা হয়েছে। এরপরে আসলো ২৪-এর গণঅভ্যুত্থান, যেখানে এক বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনাকে আমরা দেশ থেকে পলায়ন করতে বাধ্য করছি। তা ১৭ বছরের সাম্রাজ্যকে আমরা মাত্র ১৫ থেকে ১ মাস যে আন্দোলন ছিল, জোরালো আন্দোলন, এই আন্দোলনের মাধ্যমে হটাইতে পারছি এই স্বৈরা শাসককে। এই আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে তাদেরকে সবসময় আমরা স্মরণ করি। আবার যারা আহত হয়েছে, হাজার হাজার মানুষ বীভৎস আহত, যাদের একজন বলতেছে সেই দিন যে আমার চেহারার দিকে আমি নিজে তাকাইলে ভয় পাই। আপনারা দেখবেন মিডিয়াতে বিভিন্ন জায়গায় নিউজে আসে যে আমার চেহারা আমি নিজে দেখলে ভয় পাই, যে আমাকে এত বীভৎসভাবে আহত করা হয়েছে। আর যাদেরকে একবারে মেরে ফেলা হয়েছে তাদেরকে কতটা বীভৎস নির্যাতনের মাধ্যমে তাদেরকে মেরে ফেলা হয়েছে। তো এরকম যে বীভৎস এক মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা ২৪-এ স্বাধীনতা পাইলাম। এই স্বাধীনতা রক্ষা করতে হলে এই আমাদের বর্তমান যারা বুদ্ধিজীবী আমাদের দেশের মধ্যে আছে, পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে আমাদের ৭১-এর বুদ্ধিজীবীদেরকে মেরে দিয়ে গিয়েছিল।